আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। এই পিসিটা হচ্ছে আমাদের ওয়ার্কশপে সার্ভিসের জন্য আসে। এটা প্রবলেম ছিল হচ্ছে আপনার ফ্যান ট্যান সব ঘুরতেছিল, বাট কোনো ডিসপ্লে আসতেছিল না মনিটরে। তো আমরা হচ্ছে ফাইন্ডিংস করে দেখলাম এটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই সমস্যা। তো এই পিসির ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কি ইউপিএস ব্যবহার করেন? উনি বলছে ইউপিএস ব্যবহার করে, কিন্তু আমার ব্যাটারি কোনো ব্যাকআপ দেয় না, কারেন্ট গেলে ডাইরেক্টলি বন্ধ হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই পিসিটা যখন প্রবলেম হয়েছিল আর তখন বিগত 2-3 দিন যাবত ওনার কারেন্টটা খুব বেশি ঝামেলা করতেছিল, ভোল্টেজ আসে যায় আসে যেরকম একটা অবস্থা। দেখেন এখানে দুইটা জিনিস জানার আছে। এক, আপনারা অনেকে মনে করেন যে ইউপিএস ব্যবহার করতেছেন বাট ব্যাটারি কোনো ব্যাকআপ দেয় না, ভাবেন যে আমার ব্যাটারি ব্যাকআপটা দরকার নাই, আমার জাস্ট হচ্ছে প্রোটেকশন তো পাচ্ছেন না। ইউপিএস এমনভাবে হচ্ছে আপনার বিল্ড করা বা এটা টেকনোলজি এমনভাবে সেট আপ করে, এটা যদি ব্যাটারি না থাকে অনেকগুলো প্রোটেকশন আপনি পাবেন না। তো বলতে গেলে ইউপিএস যদি ব্যাটারি ব্যাকআপ না দেয় এটা ব্যবহার করা না করার মতোই অবস্থা। তো কাজে যারা ইউপিএস ব্যবহার করেন অবশ্যই ব্যাটারি যদি আপনার ড্যামেজ হয়ে যায় বা ব্যাকআপ না দেয় অবশ্যই আপনি ব্যাটারি লাগিয়ে ইউপিএস ব্যবহার করবেন, ব্যাটারি ছাড়া ব্যবহার করবেন না, তাতে কোনো ফায়দা হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে ইউপিএসই ব্যবহার করবেন। দেখেন ওনার যে পাওয়ার সাপ্লাইটা নষ্ট হয়েছে এটা কিন্তু 850 ওয়াট 80+ গোল্ড সার্টিফিকেট একটা পাওয়ার সাপ্লাই ছিল, ভালো মানের পাওয়ার সাপ্লাই, তারপরও নষ্ট হয়ে গেছে। উনি নিজেও বুঝতেই পারছে যে ওনার ইলেকট্রিসিটি ফল্টের কারণে হয়েছে, কারণ বিগত 2-3 দিন যাবত প্রচুর ঝামেলা করতেছিল। তো এখান থেকে দুইটা বিষয় আমাদের নেওয়ার আছে। এক, আমরা যারাই পিসি ব্যবহার করি না কেন আমরা চেষ্টা করবো সবসময় একটা ইউপিএস আপনার পিসি রিকোয়ারমেন্ট অনুযায়ী ইউপিএস নিয়ে নেবেন। অনেকে আবার কী করে বলে যে এত বেশি ব্যাকআপ ট্যাকআপ দরকার নেই, কম নেই, এটা করবেন। আপনার পিসির ওয়াটেজ ক্যালকুলেশন করে একটা ভালো মানের একটা ইউপিএস নিয়ে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি ইউপিএসে যদি ব্যাটারি না থাকে ওই ইউপিএস আপনি ব্যবহার করবেন না। তো পরবর্তীতে আমরা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই ভালো মানের এটা হচ্ছে রিপ্লেস করে দিই এবং চালিয়ে দেখি হচ্ছে ঠিক আছে। আর আজকের ভিডিওতে পুরো একটা টিপস আছে, সেটা হচ্ছে আমাদের কাছে যখন পিসিটা নিয়ে আসে ওয়ার্কশপে তখন কিন্তু ওনার ফ্যান ট্যান সব ঘুরতেছিল বাট কোনো ডিসপ্লে আসতেছিল না। তো আমরা অনেকেই মনে করি যখন হচ্ছে পিসি রানিং থাকে ফ্যান ট্যান ঘুরে আমরা ভাবি যে না পাওয়ার সাপ্লাই সমস্যা হওয়ার কথা মাথায় তখন আমরা আনি না। না, আপনার ফ্যান ট্যান সবগুলো অনেক সময় দেখবেন যে আপনি যদি ডিসপ্লে না আসে এটা পাওয়ার সাপ্লাইয়ের কারণে হয়। বিষয়টা ছিল যে পাওয়ার সাপ্লাইয়ের কারণে হয়, কারণ একটা পিসি এরকম একটা জিনিস মনে রাখবেন যে পিসি একই প্রবলেম পাঁচটা পিসি যদি হয় দেখা যাবে যে পাঁচ রকম কম্পোনেন্টের সমস্যা। কাজেই এটা ভাবার কোনো কারণে যখন আপনি পিসি লাইন দিলেন ফ্যান ট্যান সব ঘুরতেছে না পাওয়ার সাপ্লাই সমস্যা হবে না, এটা ভাবার কারণে পাওয়ার সাপ্লাই সমস্যা হইতে পারে। এই কেসে কিন্তু সেম ছিল না, ফ্যান ট্যান সব ঘুরতেছিল বাট হচ্ছে আপনার ডিসপ্লেতে কোনো আউটপুট আসতেছিল না। তো পাওয়ার সাপ্লাই যখন আমরা রিপ্লেস করছি তখন হচ্ছে পিসিটা সুন্দর হচ্ছে চলতেছে। তো ওনাকে বলে দিছি উনি নিয়ে যাবে আর কি। তো এরকম মাঝে মাঝে ছোটো ছোটো ইনফরমেশন পাওয়ার জন্য Techmaniabd ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।